শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আর তোমরা তো জানোই যে এখন আমি আর কি ব্লগ করছি বলো, এই যা পাচ্ছি তাই আর কি, টুকিটাকি টুকিটাকি এই তো। আর দেখতে পাচ্ছ সকাল সকাল শুরু করে দিলাম আমার বিছানাটাকে তোলা নিয়ে। সবার প্রথমে আজকে বিছানাটাকে তুললাম, তো ভাবলাম ঠিক আছে একটু তো শেয়ার করি না বলো, আর এইভাবে আর কতদিন চলবে। তবে হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে তোমরা এই ব্লগটা পাচ্ছ, কালকে থেকে কিন্তু অন্য ব্লগ পাবে। কালকে আমি মানে আজকেই আমি চলে যাচ্ছি, যেহেতু আমার ব্লগটা তো তোমরা জানো কোন দিন কোনটা শেয়ার হচ্ছে, সেটা হচ্ছে মানে আমি ধরো এটা হচ্ছে কালকে, গতকালকের ব্লগ আজকে দিচ্ছি, তো আজকেরটা আবার কালকে দেবো। তো আজকে তো আমি চলে যাব, তো ভেবেছিলাম যে অনেকটা সকালেই যাব, কিন্তু যাওয়া হলো না। তো যাওয়া হলো না তো আর কী হলো, ঠিক আছে। তো তোমরা আবার রাত্রে পাবে, সারাদিনের ব্লগটা এখানে পাবে, আর রাত্রে পাবে ওই ব্লগটা, এই মিলেমিশে হবে আর কি। তো দেখা যাক, এখন থেকে আমি চেষ্টা করছি অনেকটাই ভালোভাবে করার। আর একটা খুশির খবর হচ্ছে, সেটা হচ্ছে বরমশাইকে যে ডক্টর দেখানো হয়েছিল, তো সেটা একদম ভালো রিপোর্ট এখন। হ্যাঁ, তবে আরেকটা টেস্ট এখনও বাকি আছে, তো বাকি আছে উনি বলেছে সেটাতেও কোনো ভয়ের কারণ নেই, ঠিক হয়ে যাবে। তো ওটাও ওষুধের দ্বারা কমে যাবে। তো এখন আমারও মনের দিক থেকে অনেকটা ভালো লাগছে। তো হ্যাঁ, এখন থেকে আমি ব্লগগুলো একটু ভালোভাবে দিব। দেখো সবসময় একটা টেনশন কিন্তু কাজ করে। হ্যাঁ, মনটা আজকে খুবই আনন্দ লাগছে যে এখন অনেকটাই সুস্থ, রিপোর্ট ভালো। তো এখন তো ধরো ভালো লাগবে, রিপোর্টের অপেক্ষায় ছিলাম এতদিন থেকে। আর তোমাদেরকেও দেখতেই পাচ্ছ আমি এখন তোমাদের কোনো টিপসও দিতে পারছি না, তো কালকে থেকে চেষ্টা চালিয়ে যাব যেন, না সরি কালকে ব্লগে পাবে না, পরশু ব্লগ থেকে তোমরা টিপস পাবে। তো কী কী টিপস থাকবে অবশ্যই দেবো, চেষ্টা করবো টিপসগুলো দেওয়ার জন্য। তো টিপসের সময় তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা দিয়েছিল, তো এখন একটু ভালোবাসা কমে গেছে, তো সবাই আর একটু প্লিজ সবাই ভালোবাসা দাও, আমার পাশে থাকো। জানো দেখো সুখে দুঃখে সবসময় তোমরা আমার পাশে ছিলে, আর একটু থাকো। এখন এই সময়টা যেহেতু থাক মানে একটু কমে গেছে, তো কিছু করার নেই, ঠিক আছে, আর একটু সবাই ভালোবাসা দাও। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বক বক করতে করতে এখানে আমি চাল কুমড়ো কাটছিলাম। আর চাল কুমড়োগুলো এত ঠান্ডা ছিল, ফ্রিজে ছিল, খুব ঠান্ডা, কাটতেই পারছিলাম না, অনেকটা কষ্ট হচ্ছিলো, তবুও কেটে নিচ্ছি আর কি। আর এখানে যে সবজিগুলো ছিল সব কাটছি, আর পুপুন ওইদিকে ঘুমিয়ে গেছে, তো পুপুনকে ঘুম পাড়িয়ে রেখেই আমি সবজিগুলো কেটে দিচ্ছি। কাকি ওদিকে রান্না করছে, তো এদিকে সবজিগুলোকে কেটে দিচ্ছি। তো কাটা আমার হয়ে গেছে, পটলও কাটবো, ভাজার পটল কাটবো, তরকারি পটল কাটবো। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো আমাদের তো জানোই তোমরা যে হ্যাঁ নিরামিষ, আর আমি তো এখন বাপের বাড়িতেই আছি, তাই একটু একটু টুকটাক সাহায্য করতে পারছি। আর এই কাটাকাটিগুলো আমি উপরে মানে আমাদের বা শ্বশুরবাড়িতে আমি করতে পারি না, কেন বলো, পুপুন উপরে নিচে দৌড়োদৌড়ি, খুব দৌড়োদৌড়ি করে, আর এখানে লোকজন অনেক আছে, দেখার মতো ওকে লোক থাকে, তো সেরকম আর হয় না। তার এখানে যে আমাকে কাজটা ওটা করতেই হবে, ওরকম বাধা ধরো কোনো কাজ নেই, তো মানে যখন যেরকম মন চায় সেরকম করি, তো ওর জন্যই এখানে একটু অন্যরকম হয়, আর ওখানে অন্য। আর ওখানে তো ধরো পুপুনের কাজটাকে আমাকে কমপ্লিট দিতেই হবে যে করেই হোক, তার জন্য অন্য কাজটাতে আমি কিছুতেই যেতে পারি না, তো এই আমি আমার কাজটাতেই বাধ্য থাকতে হয় আর কি।
আর দেখতেই পাচ্ছ বক বক করতে করতে কিন্তু হয়ে গেছে। তো কিছুক্ষণ আগে আমি কিন্তু ডালে একটা চাল কুমড়া, অর্ধেকটা চাল কুমড়া দিবে সেটা কাটলাম। তো এখন কাটছি হচ্ছে ভাজা করবে এই চাল কুমড়োটাকে। তো ভাজা তো আমি বললাম যে হ্যাঁ আমার কাটা হয়ে গেছে। তারপর ওগুলো কাটাকাটি করে একদম দেখো স্নান করে চলে এসেছি। তো ভাবছিলাম ইন্ট্রোটা দিব, তো বন্ধু আর দেওয়া হলো না কিছু, আর কি করি বলো। তো এই যে দেখতেই পাচ্ছ পুপনের খেলা, আর এটা হচ্ছে পুপনের দিদনের কোমরের বেল্ট, ওটা নিয়েও খেলছিল। ওটা প্রথমে হাতে লাগালো, তারপরে কোমরে লাগাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ফুচকা কম্পিটিশান, আমি একাই কম্পিটিশান, কম্পিটিশানে কোনো পার্টনার নেই, কোনো ইসে নেই, একাই খাচ্ছি অনেকগুলো ফুচকা, একা অনেকগুলো ফুচকা খেয়েছি। দারুণ টেস্টি আর হেভি ছিল, দারুণ দারুণ। কিন্তু ফুচকা ভাজাটা খুব কড়া ছিল, মানে কড়া ভাজা। আর আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করছি এটা আমি কীভাবে খুলবো, কীভাবে খুলবো, এইভাবে সেভাবে অনেক নানানভাবে চেষ্টা চালিয়েও কিছুতেই পারছিলাম না। তারপরে বললাম ঠিক আছে একটু ছিঁড়ে দিই, ছিঁড়ে দিয়ে জলটাকে বের করে দিই। আর ফুচকাটা খেতেও ভালোই লেগেছিলো। তো মাকেও বলছি যে খাও খাও, কেউ খাচ্ছিল না। পরে খাওয়ার পরে মনে পড়লো যে আজকে তো শনিবার, তো আর কী হবে জানি না, পেঁয়াজ তো অবশ্যই থাকে না কি বলো, তো জানা নেই। মাকে বলছিলাম যে এখান থেকে নিও না, ওটার থেকে নিও না, এরকম করে আমি বলছিলাম যে আমি ছবি উঠাবো, তো এই আর কি। তারপরে তো খেলাম, আমি খেলাম আর মা খেলো, আর অর্ধেক ফুচকা সব ফালানো গেল, আরগুলো আমাদের খাওয়াই হয়নি আর কি। কেউ নেই খাওয়ার যেহেতু, আর কি খাবে বলো, আমি একাই খাচ্ছি। আর বোন থাকলে ধরো ও খায়, আমি খাই, আমরা দুজনেই খাই, আর কেউ খাচ্ছে না। আর এই যে দেখো কতগুলো ফুচকা, সবগুলো খাওয়া কি সম্ভব? আমার জিভে মানে মুখে যে তালুটা আছে উপরের দিকটা, ওটা আমার একদম ছুলে গেছিলো। তো তবু খেয়েছিলাম, কিছুতেই ছাড়িনি, হার মানিনি। আর খুব মাছি আমাদের বাড়িতে, দেখো মাছি একদম ভ্যান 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 চলছে, আমার খুব অস্বস্তি লাগে এই মাছিটার জন্য। মানে অনেক ওষুধ দেওয়া হচ্ছে, কিছুতেই যাচ্ছে না মাছি। আর যেহেতু মনে হয় যে এখানে ভুট্টা টুট্টা আছে ওর জন্যও হতে পারে, হলেও তো দেখা যাক আর কি। আর দেখতেই পাচ্ছ ফুচকা কিন্তু শুরু করে দিলাম খাওয়া। তো বাবাকেও বলছিলাম যে বাবা খাবে নাকি, তো বাবা বললো যে না খাবে না ফুচকা, তেঁতুলের জল খায় না, তো আর ওটা আর কি খাবে। বেশ মোটামুটি ভালো হয়েছে, কিন্তু ফুচকার লাস্টে চাটনিটা আমার কাছে খুব টেস্টি লাগে। চাটনি খাও, সস খাও, যাই খাও, একটা তৃপ্তি হয় বেশ সুন্দর ফুচকা খাওয়ার। তো সেটা আর কি পেলাম না, যাই হোক অতৃপ্ত করেই রয়ে গেলাম। তো ভেবেছিলাম অনেকগুলোই খাবো, কিন্তু আর খাওয়ার হলো না। তো চেষ্টা করেছিলাম যে খাবো খাবো, আর এতগুলো কি আর খাওয়া যায় বলো, যতই হোক এতগুলো ফুচকা খাওয়া সম্ভব না। মোবাইলে দেখি যে হ্যাঁ এতগুলো ফুচকা খায়, এতগুলো খায়, কিন্তু এখানে বাস্তবে সেটা সম্ভব না। আমি অন্তত পারি না, জানি না কে কটা খেতে পারে জানি না, কিন্তু আমি পারছি না, চেষ্টা করেছিলাম। তো আর কি পরে লাস্টে অল্প একটু খেয়েই আর কটা খেয়েই ছেড়ে দিলাম। তো ছেড়ে দিয়ে তো আরও কিছু কাজ আছে, তো সেই কাজগুলো করলাম। তারপরেও পুপনকে তো ঘুমিয়েছে, আর পুপন তো জানো ঘুমোলে কবার উঠতে হয়, কবার আবার ঘুমোতে হয়। কারেন্টটা গেলে তো একদম সাথে সাথে কারেন্টের মতো করেই উঠে যায়, মানে একটা সেকেন্ডও থাকবে না। পাখাটা জাস্ট আর কি থামে, মানে হালকা স্লো হয়, তাতেও উঠে যায় এরকম। তো সাথে সাথে যদি পাখা না নিয়ে যাওয়া যায় না, তাহলে আর ধরো পুপনকে আর পাওয়া যাবে না ঘুমিয়ে ঘুমিয়ে, ও একদম জেগে ঠিক বসে থাকবে এরকম। তো আমি সবসময় তকে তকে থাকি যে কখন কারেন্ট গেলো, কখন কারেন্ট গেলো, ওটা যেন না যায়, ওই ভাবনাটাই সবসময় থাকে।
তো দেখতেই পাচ্ছ ফুচকা কিন্তু আমার খাওয়া চলছে, ফুচকা কিছুতেই বন্ধ হচ্ছে না। তারপরে তোমাদেরকে শেয়ার করতে মনে নেই যে হ্যাঁ আমি কতগুলো ফুচকা খেয়েছিলাম, আমি নিজেও জানি না, কিন্তু খেয়েছিলাম আমি অনেকগুলোই, আর কয়েকটা মাত্র বাকি ছিল, মানে এই 5-6টা ফুচকা ছিল, সবগুলো খেয়েছিলাম, অনেকগুলো ফুচকাই খেয়েছিলাম। আর এই যে দেখো তো ভাবলাম ঠিক আছে একটু একদম সামনে থেকে শেয়ার করি তোমাদের ফুচকা খাওয়াটা। তো দেখতে পেলে মানে তখন আমার একদম জিভের ছাল চলে গেছে। তারপর চলে আসলাম এই যে এখানে রান্নাবান্নার, এখানে মা রান্না করবে কাঁঠাল তরকারি, ডালের বড়া করে। আর ডালের বড়াগুলো তালে গলে একদম আমি বড় বড় করে ফেলছি, এগুলো একদম ছোট ছোট করতে লাগে, আমার একদমই মনে নেই যে এটাকে ছোটো করতে হবে, একদম ভুলে গেছি বেমালুম। তো আর কি করবো, ভুলে যেহেতু গেছি কিছু করার নেই, তো চলে আসলাম। আর এই হচ্ছে বিকেলবেলা দেখো হাঁটছি আমি আর পপন দুজনে মিলেই। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।